বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, জামিন পেলেন মাহমুদুর রহমান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যা চেষ্টায় মামলায় জামিন পেয়েছেন আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। আজ ঢাকা মহানগর দায়রা জজ আর শামস জগলুল হোসেনের আদালত তার জামিন মঞ্জুর করেছে। মাহমুদুর রহমানের আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা এবং শেখ শাকিল আহমেদ রিপন বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানিয়ে দিব, ডক্টর ইউনূসকে ছয়শো ছেষট্টি কোটি টাকা কর দেওয়ার রায় প্রত্যাহার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মালিকানাধীন গ্রামীণ কল্যাণের কাছ থেকে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর দাবি করা ছয়শো ছেষট্টি কোটি টাকা দিতে রায় দিয়েছিল হাইকোর্ট। সেই রায় স্বপ্রণোদিতভাবে প্রত্যাহার করে নিয়েছে আদালত। এখন আর ডক্টর ইউনূসকে ছয়শো ছেষট্টি কোটি টাকা এনবিআরকে দিতে হবে না। এবারে জানাবো পুলিশের এসআই পদে নিয়োগ, অনলাইনে আবেদন। বাংলাদেশ পুলিশের উপপরিদর্শক এসআই পদে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পুলিশ। এই পদে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে আগামী পাঁচই অক্টোবর থেকে আবেদন শুরু হবে এবং শেষ হবে আগামী বিশে অক্টোবর পর্যন্ত। এবারে জানাবো রাজশাহী সীমান্ত থেকে দুইজন ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করেছে বিজিবি। রাজশাহী সীমান্ত থেকে দুই ভারতীয় নাগরিককে আজ আটক করেছে Border Guard of Bangladesh B G B. Rajshahi জেলার চারঘাট উপজেলা ইউসুফপুর সীমান্ত ফাঁড়ি বিওপি অধীনস্থ আটষট্টি বাই দুইয়ের সীমান্ত পিলার এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। জানাবো, ভারতের জেল ভেঙে তিনশো উননব্বই বন্দী পালানোর নেপথ্যে ছিলেন যিনি। সময়টা দু হাজার পাঁচ সালের নভেম্বর। রোববারে একটা শান্ত সন্ধ্যায় বিহারের এক সাংবাদিকের বাড়িতে হঠাৎই ফোন আসে। ফোনের অন্য প্রান্তে ছিল আতঙ্কিত একটা কণ্ঠ। মাওবাদীরা জেলে হামলা চালিয়ে মানুষ মারছে, আমি বাথরুমে লুকিয়ে রয়েছি। কাঁপা কাঁপা গলায় হাঁপাতে হাঁপাতে কথাগুলো বলছিলেন এক বন্দী। আসলে তিনশো উননব্বই বন্দী কিভাবে জেল থেকে পালালেন, এর নেপথ্যে কে ছিলেন, এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানিয়ে দিব, মেক্সিকোয় অভিবাসীদের ট্রাকে সেনাবাহিনীর গুলি, নিহত ছয়। মেক্সিকোতে একটি অভিবাসী ট্রাকে গুলি করার অভিযোগ উঠেছে দেশটির সেনাবাহিনীর বিরুদ্ধে। এই ঘটনায় ওই ট্রাকটিতে থাকা তেত্রিশ জন অভিবাসীদের মধ্যে ছয়জন নিহত এবং আহত হয়েছে অন্তত দশ জন। জার্মান ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলে জানিয়েছে, এই অভিবাসীরা মিশর, নেপাল, কিউবা, পাকিস্তান এবং ভারত থেকে গিয়েছিল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
জামিন পেলেন মাহমুদুর রহমান মান্না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ এবং হত্যা চেষ্টা মামলায় জামিন পেলেন আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান। বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ আর শামস জগলুল হোসেনের আদালত তার জামিন মঞ্জুর করেছে। মাহমুদুর রহমানের আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা এবং শেখ শাকিল আহমেদ রিপন বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে মাহমুদুর রহমানের আইনজীবী ব্যারিস্টার তানবীর আহমেদ জানান, মাহমুদুর রহমানকে দেওয়া সাজার বিরুদ্ধে আপিল করার জন্য যাবতীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। আজ আপিল করা হবে, সেই সঙ্গে তার জামিনও চাওয়া হবে। এ সময় তিনি বলেন, আপিল আবেদন গৃহীত হওয়ার সাপেক্ষে আমরা আপিল শুনানির জন্য প্রস্তুতি নিয়েছি। যদি আদালত আপিল আবেদন গ্রহণ করে শুনানির জন্য বৃহস্পতিবারই ধার্য করেন, তাহলে সেই দিনই তার জামিন চাওয়া হবে। আদালত তার জামিন মঞ্জুর করলে কারামুক্ত হতে আর কোনো আইনগত বাধা থাকবে না তার। এদিকে গত উনত্রিশে সেপ্টেম্বর এ মামলার আদালতে আত্মসমর্পণ করলে তাকে কারাগারে পাঠানো হয়। ওই দিন মামলাটিতে আপিলের সত্ত্বে জামিন আবেদন করলে আদালত তার জামিন নামঞ্জুর করে আদেশ দেয়। জানা যায়, সজীব জয়কে অপহরণ এবং হত্যা চেষ্টা মামলায় গত বছরের সতেরোই আগস্ট ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আসাদুজ্জামান নূরের আদালত আমার দেশ পত্রিকার সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান এবং সাংবাদিক শফিক রেহমান সহ পাঁচজনের পৃথক দুই ধারায় সাত বছরের সশ্রম কারাদণ্ড দেন। ডক্টর ইউনূসকে ছয়শো ছেষট্টি কোটি টাকা কর দেওয়ার রায় প্রত্যাহার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মালিকানাধীন গ্রামীণ কল্যাণের কাছ থেকে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর দাবি করা ছয়শো ছেষট্টি কোটি টাকা আর দিতে হবে না, এই রায় দিয়েছে হাইকোর্ট। সেই রায় স্বপ্রণোদিতভাবে প্রত্যাহার করে নিয়েছে আদালত। বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকার এবং বিচারপতি সর্দার মোহাম্মদ রাশেদ জাহাঙ্গীর হাইকোর্ট বেঞ্চ এ রায় প্রত্যাহার করে নিয়েছে। একই সঙ্গে প্রধান বিচারপতির কাছে এ মামলার নথি পাঠানো হয়েছে। আজ বৃহস্পতিবার এ সংশ্লিষ্ট বেঞ্চ এই সূত্র এসব তথ্য নিশ্চিত করেছে। গত চারই আগস্ট নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের মালিকানাধীন গ্রামীণ কল্যাণ এনবিআর এর ছয়শো ছেষট্টি কোটি টাকা কর দাবিতে বৈধ চ্যালেঞ্জ করে রায়ের করা দায়ের করা রিট খারিজ করে দেয় হাইকোর্ট। এতে করে ডক্টর ইউনূসকে ছয়শো ছেষট্টি কোটি টাকার সরকারকে পরিশোধ করতে হবে না বলে জানিয়েছে আইনজীবীরা। এ বিষয়ে জারি করা রুল খারিজ করে চারই আগস্ট বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকার ও বিচারপতি সর্দার মোহাম্মদ রাশেদ জাহাঙ্গীরের হাইকোর্ট বেঞ্চ এ রায় দিয়েছে। এর আগে এগারোই মার্চ ডক্টর ইউনূসের গ্রামীণ ফোন কল্যাণের ছয়শো ছেষট্টি কোটি টাকা কর দাবির মামলা তিন মাসের মধ্যে নিষ্পত্তি করতে হাইকোর্টকে নির্দেশ দেয় আপিল বিভাগ।
পুলিশের এসআই পদে নিয়োগ, অনলাইনে আবেদন। bangladesh পুলিশের উপপরিদর্শক এসআই পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এতে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদনের সুযোগ পাবেন। আগামী পাঁচই অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হবে। আবেদন করা যাবে আগামী বিশে অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। প্রার্থীর ধরন নারী পুরুষ, পদ এবং লোকবল নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম অনার্স, কম্পিউটার অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। বয়সসীমা বিশে অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত উনিশ থেকে সাতাশ বছর। মুক্তিযোদ্ধা ও শহীদদের সন্তানদের জন্য সর্বোচ্চ বত্রিশ বছর। শারীরিক যোগ্যতা উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি পুরুষ, নারীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং শিক্ষানিবাসকাল শেষ না হওয়া পর্যন্ত অবিবাহিত থাকতে হবে। যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীরা এই লিঙ্কে গিয়ে আবেদন করবেন। লিঙ্কটি হচ্ছে triple W dot POLIC dot Teletalk dot com dot BD প্রবেশ করে আবেদন করতে পারবেন। রাজশাহী সীমান্তে দুই ভারতীয় নাগরিক গ্রেপ্তার। রাজশাহী সীমান্ত থেকে দুইজন ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করেছে Border Guard of Bangladesh B G B সদস্যরা। বুধবার দুই অক্টোবর সন্ধ্যা ছয়টার দিকে জেলার চারঘাট উপজেলার ইউসুফপুর সীমান্ত ফাঁড়ির বিওপি অধীনস্থ আটষট্টি বাই দুই এর সীমান্ত পিলার এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। আটককৃতরা হলেন ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার আব্দুল রহিমের ছেলে আইনুল হক পঞ্চান্ন এবং একই গ্রামের জার্মান আলী ছেলে শোয়েব নবী শেখ চল্লিশ। রাজশাহী বিজিবি এক ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মশিউল ইসলাম মঙ্গলবার এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ওই দুইজন ব্যক্তি ভারতীয় নাগরিক পদ্মা নদী পার হয়ে সীমান্ত পিলার থেকে আনুমানিক পাঁচশো গজ bangladesh এর অভ্যন্তরে ঢুকে পড়েছিল। এ সময় তাদের গ্রেপ্তার করা হয়েছে। তারা ভারতীয় নাগরিক বলে স্বীকার করেছে। আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য তাদের চারঘাট থানায় হস্তান্তর করা হয়। তিনি আরও জানান, রাজশাহী অঞ্চলের সীমান্ত পথ দিয়ে ভারতীয় অনুপ্রবেশ রোধে গোয়েন্দা নজরদারি এবং টহল তৎপরতা আগের চেয়ে বৃদ্ধি করা হয়েছে।